বাংলাদেশের নদী পুকুরের ইয়েতে আপনি দেখেন কিন্তু বিউটিফুল ফ্যান্টাস্টিক সিনারি এখান থেকে।
শ্যামস্নিগ্ধ এই সুন্দর প্রহর, রৌদ্র করোজ্জ্বল, আকাশে সুন্দর দিনমণি, প্রখর সূর্যের রশ্মি, সেই সাথে আপনারা দেখছেন এই কালারফুল গাছ, গাছের পাতাগুলো স্বর্ণাভ রং ধারণ করেছে, অপূর্ব এক সুন্দরের পরিবেশ রচনা করেছে। সেই সাথে আমার বন্ধু দাঁড়িয়ে আছেন ওখানে। আমরা এই সুন্দরকে ধারণ করছি আপনাদের জন্য, এই সুন্দরের সাথে আপনাদের পরিচিতি বা পরিচয় করিয়ে দেওয়ার জন্য। কারণ এই সমস্ত সুন্দর দেখলে আগামী দিনে হয়তো কোনো নেতা, কোনো মানুষ, কোনো অভিভাবকের জন্ম হবে যে এই সুন্দরকে আমাদের দেশের, আমাদের সমাজে প্রতিস্থাপন করবেন। এই যে অপূর্ব এক সুন্দরের সুন্দর পরিবেশ, সুন্দরের লীলাভূমি। এবং সেই সাথে আমার বন্ধু আমাকে ডাকছেন গাছের সাথে মিতালি করার জন্য, এবং আমি গাছ সহ তার ভিডিও ধারণ করছি। এই যে দেখছেন, আমি প্রায় লেকের প্রান্তে চলে আসছি। তো এই অপরূপ সুন্দর, এই পুরো মিলনের এই অসাধারণ এক মুহূর্ত, প্রকৃতির সাথে ভালো লাগা, ভালোবাসার বন্ধন তৈরি করা। যে মানুষ পারে সে মন থেকে, মননের দিক থেকে খুব সুন্দর মনের মানুষ হয়। <laughs> আমার বন্ধুটিও খুব সুন্দর মনের রোমান্টিক মানুষ, প্রীতি মমতায় সাজানো এবং সুন্দরের কথাই সে সব সময় বলে। তো আমিও এই সুন্দরকে ধারণ করার জন্য এই আমরা পথে হাঁটছি আর এই সুন্দর দেখানোর চেষ্টা করছি। যদি এই সুন্দর দেখে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কোনো মানুষজন এই সুন্দরকে ধারণ করে সমাজ এবং জীবনকে, তার দেশকে গড়ে তোলেন, বিশেষ করে আমাদের অঞ্চলের দেশগুলো, যেখানে মানুষের প্রতি মানুষের সম্মান, সম্ভ্রমবোধ, শ্রদ্ধাবোধ খুব নিম্নতম পর্যায়ে চলে এসেছে। আর বর্তমান রাজনৈতিক বাস্তবতায় মানুষ প্রত্যাশা করেছিল এই দেশে একটি সুন্দর পরিবেশ তৈরি হবে, কিন্তু প্রতিনিয়ত মানুষকে ধ্বংস করা, মানুষকে হত্যা করা, mob violence, mob justification, mob justice, এই সমস্ত বিষয়গুলো মানুষের জীবনের সাথে নতুন করে এমনভাবে তারা আষ্টে পৃষ্ঠে বেঁধে দিয়েছে, গোটা দেশ আজ নরক কুণ্ডে পরিণত হয়েছে। তো এই অসুন্দরের পরিসমাপ্তি ঘটুক আর এই সমস্ত সুন্দরের আলপনায় রং নিয়ে সেজে উঠুক আমাদের দেশ, আমাদের প্রান্তর। কি বলেন আপনি?
হ্যাঁ, উনিও আমার সাথে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন <laughs> যে এইভাবেই হোক পথ চলা, এই সুন্দর হোক জীবনে প্রতিষ্ঠিত প্রতিস্থাপিত, ভালোবাসার মূর্ত প্রহর, নিকুঞ্জ প্রহর রচিত হোক মানুষের প্রেমে, মানুষের অনুরাগে। মানুষই হোক সব ভালোবাসার কেন্দ্রবিন্দু, তার সবার কাছে পরিচয় হোক মানুষ এবং মানুষের জন্য বিশ্ব রচিত হোক। এই অপরূপ সুন্দরকে আবারও আপনাদেরকে, এই যে দেখেন, আমরা এসেছি লেকটির পূর্ব প্রান্তে, সুতরাং সূর্য অপোজিট ডিরেকশন থেকে আরও প্রখর করে তুলছেন এই লেকের সুন্দর পশ্চিম পার্কে। এবং দেখছেন অপরূপ সুন্দর এগেরা, হ্যাঁ? এই গাছের পাতাগুলো স্বর্ণাভ রং ধারণ করেছে, এই স্বর্ণ মঞ্জুরির মতো অলঙ্কারে অলঙ্কৃত হয়েছে এবং সেই সুন্দর, এই সুন্দরের রং ছড়িয়ে যাক পৃথিবীর প্রতিটি দেশে। ভালোবাসার নিকুঞ্জ প্রহর, ভালোবাসার অমৃত প্রহর, ভালোবাসার অনন্য অনুরাগের অনুভূতি জড়িয়ে যাক সমস্ত সমাজের সমস্ত মানুষের জীবনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই এবং এই সুন্দর সমাজ জীবনে, নিজের দেশের জীবনে প্রতিষ্ঠিত করার অঙ্গীকার ব্যক্ত হোক সবার অন্তর থেকে।